দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়, আর এখানে রয়েছে ভাই ভাই এগ্রো ফার্ম। আমরা সামনে দেখছি বেশ কিছু গরু রয়েছে, আর এগুলো নিয়ে আমরা কথা বলবো। আর কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেশ কিছুদিন পর আবার প্যাকেজ।
হ্যাঁ দিব না, দর্শকেরা ফোন দিচ্ছে, গরু দেই না।
হ্যাঁ, কি ফোন দিচ্ছে, কি ধরনের গরু চাচ্ছে?
এই চাচ্ছে পনেরো, চোদ্দো পনেরো, হ্যাঁ আবার বিশ প্লাস কেউ যাচ্ছে,
চোদ্দো পনেরো, চোদ্দো পনেরো। আচ্ছা, হ্যাঁ আছে, সব মিলে আছে ইনশাল্লাহ।
আছে সব মিলে আছে ইনশাল্লাহ।
তো দেখান কোনটা থেকে শুরু করবেন আজকে?
আজকে দেখাবো, এই যে দেখেন গাভী,
এটা কি তিরিশ প্লাস?
না না ত্রিশ প্লাস না,
হ্যাঁ, তাহলে ও পনেরো কেজি প্লাস।
পনেরো কেজি প্লাস আছে, পনেরো কেজি প্লাস আছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ
দুধ এবং বাচ্চা দাঁতে চার দাঁতে খিলেছে ছয় দাঁত।
হ্যাঁ, চার দাঁত থেকে খিল হয়েছে ছয় দাঁত।
এটা জার্সির মধ্যে ক্রস একটা গরু, বুঝছেন? এই চামড়াটা দেখেন, চামড়া একবারে পাতলা
আচ্ছা, জার্সি, হ্যাঁ জার্সির মধ্যে।
জার্সির মধ্যে। আর এই ধরনের গরুর চাহিদা এভেলেবেল আমার কাছে প্রচুর।
আচ্ছা, হুম, হ্যাঁ,
কেন জানেন? এরকম একটা গরু আমি প্যাকেজ দিছিলাম, কাস্টমারের কোনো অভাব নেই।
আচ্ছা,
মানে এগুলা গরু রোগ বালাই কম, দুধ বেশি, দুধ বেশি।
রোগ বালাই কম, দুধ বেশি।
হ্যাঁ, আর এই ধরনের গরু কিন্তু চেহারা হয় না, দুধের গরুটা চেহারা হয় না।
না,
গরুটা পিছন সাইডটা দেখেন, সামনেরটা একবারে চিকন, পিছনটা গরুটা ভারী।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি
এই যে দেখেন ভাষা এখনো কিন্তু রসে আছে, রস আছে।
রস আছে কদিন?
বাচ্চা বাচ্চা আজকে এগারো দিন
এগারো দিন। আচ্ছা, বাচ্চাটা ছাড়েন তো দেখি, দেখি
বাচ্চা, মাশাআল্লাহ একটা বাছুর, যাকে বলা হয় ষাঁড় বাছুর, বুঝছেন?
বাচ্চাটা ছাড়। সাড়ে বছর। হ্যাঁ,
এই দেখেন বাচ্চাটা কি ভাই, গরু হইলে হবে না, গরু হইলে হবে না, গাই হইলে হবে না খালি।
গরু হইলে আচ্ছা, হ্যাঁ,
গাভীর যে একটা মান থাকতে হবে, সেই মানটা এই গাভীটা আছে একবারে চতুর সাইডে।
এই গাভীটার আছে। হুম, বয়স কয় দাঁত?
বুঝছেন? বয়স চার দাঁতে খিলে যে কেবল, দ্বিতীয় বাচ্চা ছয় দাঁত বয়স।
চার দাঁতে খিল হইছে, দুধ দিবেন হচ্ছে পনেরো,
বর্তমানে জেনুইন দুধ দিব পনেরো ষোলো।
পনেরো ষোলো, জেনুইন।
হ্যাঁ জেনুইন ঠান্ডা দুধ। এই যে দেখেন বালতিটা নিয়ে, বালতিটা নিয়ে, বুঝছেন?
হুম,
গরু গরু খালি ওই গোস্তের মাংসের গরু কিনে দুধ খুঁজলে হবে না ভাই,
হ্যাঁ, মাংসের গরু কিনে দুধ খুঁজলে হবে না,
না না না, গাভী হাড় থেকে দুধ দিবে, হাড়গুলা থেকে গাভী দুধ দিবে যদি গাভীর মধ্যে জাত থাকে।
জাত থাকে।
হ্যাঁ, আর এটা যদি কেউ কোনো বয়স্ক বৃদ্ধ লোকও দোয়াইতে চায় কোনো সমস্যা নাই।
হুম, হ্যাঁ, সমস্যা নেই।
পাইপের মতো বলবে দুধ।
পাইপের মতো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রাখেন,
থাকে নিবেন ওলানটা মিলা যাবে, থেকে নিবেন ওলানটা যাবে মিলে, কোনো ওলান থাকবে না।
মিলে যাবে। তাহলে বাছুর হচ্ছে এটা
বাচ্চাটা দেখেন ছয় মাস বয়স হবে, আশি হাজার টাকা বিক্রি হবে মিনিমাম।
ষাঁড় বাচ্চা মিনিমাম। এখন কয়দিন বয়স?
হ্যাঁ, এখন এগারো দিন চলে, রানিং এগারো দিন।
এগারো দিন, রানিং এগারো দিন। তার মানে ভাষায় একটু রস আছে, রস আছে।
হ্যাঁ, রস আছে। বুঝছেন?
হুম
গরুর রগগুলা দেখেন কি যাতে, এগুলা গরু সব সময় মিলে না, এই মাঝে মধ্যে দিয়ে একটা পাই এই দিই।
হুম হুম দেই।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন গাভী কাকে বলে, এখনো কিন্তু দাঁত নেই।
আচ্ছা গেল এটা। তারপরেরটা? হুম, এখনো দাঁতও নেই।
না, দেখা দিচ্ছি
আচ্ছা থাক,
না, দেখা দিই।
ওকে দেখতে গেলে তো আমাকে শুতে হবে।
এই যে দেখেন দাঁত নেই এখনো, কেবল ও দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দাঁত নেই। হ্যাঁ হ্যাঁ,
চামড়াটা দেখেন, চামড়াটা যেখানে টানবেন ওখানে ওখানে পারবে, বুঝছেন?
হুম, ওখানে বলবে
একবারে বকনা, দুধ দিব দুইবারে বারো থেকে তেরো কেজি, তেরো কেজি ঠান্ডা দুধ, ঠান্ডা দুধ একবারে ডিজিটাল পাল্লায় মাপে নিবে তেরো কেজি দুধ,
দুইবারে বারো থেকে তেরো কেজি ঠান্ডা। আচ্ছা,
তেরো কেজি দুধ মাপে নিবে, বুঝছেন?
হুম
আর বাটগুলা দেখেন, এই যে প্রথম বিয়ানে, প্রথম বিয়ানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
আর এই হ্যাঁ,
হুম
প্রথম বিয়ানে গরুর যে বাট, ধার বাট দেখলে বুঝতে পারবেন মনে হয় এর আগে আরো বাচ্চা দিই।
হুম বানাই দিল।
গরুর জাতটা দেখেন একবার, হ্যাঁ বকনা বাছুর, এই যে শিং থেকে শুরু করে একবারে গলা একবারে দেখেন, গলাটা একবারে চিকন, পিছনটা বডিটা দেখছেন কত অসার।
বা বকনা বাছুর নাকি? চিকন। হ্যাঁ,
এগুলা হচ্ছে জাত গরু। এটা যদি একটা বকনা যদি কিনতে যায় তাও দেড় লক্ষ টাকা দাম পড়বে, একটা বকনা যদি নিতে যায় এই ধরনের।
হুম হুম
এই যে দেখেন, আপনাকে বললাম না যে দুধের ধার বাটগুলা দেখে মনে হবে
হুম হুম হয়েছে। পরের দুটা, পরের দুটা।
প্রথম বিয়ানে গরুর এরকম ধার বাট হয় না,
হ্যাঁ, আচ্ছা হয়েছে, হয়েছে, রাখেন।
এরকম ধার ধার বাট হয় না
প্রথম বিয়ানে গরু।
প্রথম বিয়ানে গরু। গরুটা
তাহলে এটা দুধ দিচ্ছেন কত?
এটা দুধ দিচ্ছি তেরো কেজি ঠান্ডা দুধ, যদি মেনটেন করতে পারে কোনো ভাই তাহলে পনেরো কেজি পাবে, কিন্তু আমার কাছে বর্তমান তেরো কেজি দহন করে নিবি।
তেরো কেজি ঠান্ডা দুধ। হ্যাঁ, কোন দহন করে নেবে।
হ্যাঁ, বকনা বাছুর যদি সাড়ে বারো কেজি হয় কিনবে না, বুঝছেন?
বাচ্চা হচ্ছে বকনা, কিনবে না। আচ্ছা গেল এটা। তার তারপরে কি আছে?
গরু হইলে হবে না গরু। তারপরে এই যে দেখেন একটা,
হুম,
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে, এটা তেরো থেকে চোদ্দ কেজি দুধ আছে।
হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে তেরো থেকে চোদ্দ কেজি।
হ্যাঁ, বয়স এটা চার দাঁতে খিলিছে, ছয় দাঁত হচ্ছে।
বয়স চার দাঁতে খিল, ছয় দাঁত হচ্ছে।
ও না সরি, এটা এটা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা,
হ্যাঁ, দুই দাঁত থেকে খিলিছে, এটা চার দাঁত। এইটা দেখা দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন চারটা দাঁত।
হ্যাঁ হ্যাঁ চার দাঁত।
চেন।
আচ্ছা, গেল চার দাঁত। বাছুরটা ছাড়ান তো দেখি, বাছুরটা ছাড়ান।
হ্যাঁ, সাথে একটা সার বাছুর,
সাথে একটা ষাঁড় বাছুর।
সাথে সার বাছুর। ওলা চাপা মারা কোনো লাভ নেই ভাই, ওলা চাপা মারা কোনো লাভ নেই।
হুম, বাছুরটার বয়স
হ্যাঁ, বাছুরের বয়স তেইশ চব্বিশ দিন হবে।
তেইশ চব্বিশ দিন হবে।
হুম,
তেইশ চব্বিশ দিন হবে বাছুরের বয়স।
গাভী
হ্যাঁ
বাট ভাষা বাছুর সব কিছু মিলা গাভীটা কিনতে হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলে। দুধ দিবেন কত বললেন?
এটা দিব তেরো কেজি চোদ্দ কেজি।
তেরো থেকে চোদ্দ কেজি। বয়স হচ্ছে চার দাঁত, সঙ্গে হচ্ছে ষাঁড় বাছুর।
হ্যাঁ, চার দাঁত, সার বাছুর, সঙ্গে সার বাছুর।
দেখি ধারবানগুলো দেখি।
দাঁড় বান খালি কি বলি না, আজকে যে বাট, আজকে যে গাভী চারটা তিনটা দিচ্ছি, এগুলা শোনেন, এখন বাসে বাসে গরু কিনতে হবে, বুঝছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, পরের দুটা, পরের দুটা বাসে বাসে না?
সামনে শীত আছে,
হুম, বাস বাস বাস।
গধরা নলে বলবো, গধরা নলে,
হ্যাঁ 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 হ্যাঁ,
বুঝছেন? গরু এই যে গাভী না দেখ, দেখেন গাভীটার যে জাতটা, গলায় কোনো ঝুল কম্বল ওগুলো কোনো কিছু নেই, পিছন সাইডটা গোটায় ভারী, সামনে মনে হবে বাচ্চা, পিছনটা গাভী, পিছনটা গাভী।
আচ্ছা। হুম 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 হুম, যাবে। আচ্ছা,
পলানোর শেপটা দেখছেন?
হুম হুম,
দেখেন পলানোর শেপটা দেখেন।
আচ্ছা, এটা একটা, এটা একটা, এটা একটা।
হ্যাঁ,
দামে আসেন।
দামে আতাউর মানে তো সস্তা, খালি সস্তা খুঁজে দর্শক ভাইরা, খালি বলে সস্তা দেন।
হুম, হ্যাঁ, সস্তা দেন। এটার বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, বয়সে হচ্ছে ছয় দাঁত, দুধ দিবেন হচ্ছে
হ্যাঁ, ছয় দাঁত, চার দাঁতে খিল। এটা পনেরো কেজি ঠান্ডা দুধ দহন করে নেবে।
ঠান্ডা দুধ দহন করে দেবে।
হ্যাঁ, এটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, ফিক্স দাম।
দাম দাম বলেন ফিক্সড, কোনো দরদাম?
ভাই শুনেন, যখন একটা গরু তিন কেজি দুধ থাকে তখন ওই গরুটা মাংনা দামে কেউ বিক্রি করে দেয়, আর যখন একটা গরু চোদ্দ পনেরো কেজি দুধ দেয় ওই গরুটা নিতে আমরা ঘামে ঘাম ঘাম পড়ে আমাদের গৃহস্থ তখন বিক্রি করতে চায় না যে আমার দুধ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক, আচ্ছা, এক লাখ আশি।
এক লাখ আশি।
হ্যাঁ,
এটার দাম পড়বে ভাই, দামাদামি চলবে না, এক লাখ পঁচাত্তর হাজার।
হুম, অদাঁত গরু, সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা, দুধ দিবেন হচ্ছে তেরো কেজি।
সঙ্গে বকনা বাছুর, তেরো কেজি দহন করে নেবে, তেরো কেজি, এক লাখ পঁচাত্তর।
আচ্ছা, দাম এক লাখ পঁচাত্তর,
জোড়ায় যদি কেউ নেয় দাম পড়বে সাড়ে তিন লাখ টাকা বাটা দাম।
বাটা দাম।
হুম, এটা যদি কোনো দর্শক ভাই নেয় দামাদামি নাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, আর এটা? হুম, এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, এগুলা হচ্ছে জাত গরু, ডানু গরু। এই যে দেখেন, বুঝছেন, এই গরুগুলা যে কোনো দর্শক ভাই যে কোনো জায়গায় পালতে পারবে, যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, পালতে পারবে
কেন এগুলো হাই পার্সেন্টের গরু না, না।
হাই পার্সেন্ট। আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double three ওয়ান এইট নাইন থ্রি six three.
হ্যাঁ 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 Six three, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই এগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।